Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, রোজা স্পেশাল একটা ছোলার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজতে দিয়েছি। আর বন্ধুরা, ছোলা রাতভর ভিজিয়ে রেখে প্রেশার কুকারের মধ্যে 4 থেকে 5টা শীষ দিয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম সফট হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1-1.5 চা চামচ করে দিয়ে দিবেন। এখানে হাফ কেজি ছোলা আছে বন্ধুরা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ, 2-3টা শুকনা মরিচ, টমেটো 1.5টা, একটু লাল মরিচ, এটা খুব বেশি দেব না, ঝালটা একদম হালকা হবে। ধনে গুঁড়া 1 চা চামচ, দারচিনি 1 টুকরা, তেজপাতা 2টা, ছোট এলাচ 2-3টা, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন এটা একটু ভুনা করব। চুলার জাল কি ঠিক আছে? হ্যাঁ। আর একটু আলু সিদ্ধ করে রেখেছি বন্ধুরা, একটু আলুগুলা কেটে নেই আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে। রোজা মাসে তো কত রেসিপি করা হয়, তবে এবার একটু আমরা চিন্তা করেছি যে যতটুকু রোজা মাসে আতিশয্য না করে রোজাটাকে পালন করা যায়। আজকে তো প্রথম দিন, আজকে সব কিছুই থাকবে, এরপরে ধীরে ধীরে আইটেমগুলোকে কমিয়ে নিয়ে আসবো। অভিযান একটু শরবত বানায়, ঠান্ডা পানি দিয়ে শরবত বানায় রেখে দিই। আপনাদের ভাইয়া আবার এই ছোলাটা খুব পছন্দ, একটু ছোলা আর এক চিম মানে এই 2-3 চামচ মুড়ি, এটা খেতেই হবে তার। ভেঙেও দেওয়া যায় হাত দিয়ে, আমি একটু কিউব করে কেটে নিলাম, দেখতেও ভালো লাগে।
আমাদের এলাকায় রংপুরে আমরা যে ছোলাটা খাই ওটার রেসিপি যদি সম্ভব হয় আমি একদিন দেখাবো। ওটাতে আমরা আবার আলু দিই না, ওটা একবারেই করে ফেলি, আগে সিদ্ধও করে নেই না, সব মাখিয়ে একবারে আমরা তুলে দিই। ওটা একদিন দেখাবো। এটা হয়ে গিয়েছে, ছোলা দিয়ে দিলাম। এখন আর সিদ্ধ করার কিছু নাই, এখন শুধু নাড়া। অ্যাপ্রন পরা লাগবে না নবীজান, সাদা কাপড় যদি যায়। তাহমিনা আপা তো বলেই দিছে যে অ্যাপ্রন পরলে নাকি আমাকে খুব সুন্দর দেখায়। দেখছিস আদম, তো কালারটা কিরকম হইল? মানে কালারটা সেই রকম না রে, সুন্দর কালার।
জি।
এখানে করব কি জানিস তুই, এখানে আমি একটু সামান্য লেবুর রস দিয়ে দেব, খুবই সামান্য। এখন পড়ি না রে, পরে পড়ি, পরে পড়ি, এটা হয়ে গেছে, বুয়া রাখ, সাইডে রাখ। আধা চা চামচ পরিমাণ। তো স্যার আসতে শব্দ করিস না রে। এত সুন্দর কালার মাশাল্লাহ। এখানে বন্ধুরা সবার শেষে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিবেন ছিটিয়ে, আর দিয়ে দিবেন একটু ধনে পাতা। ধনে পাতা ছাড়া কি ছোলা চলে? আমার ছোলা একেবারে রেডি।
একটা গান বলছিলাম।
এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। দেখুন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে আর কত সুন্দর করে, কত রূপ সৌন্দর্য মণ্ডিত একটা ছোলা আমি করে ফেললাম। কালারটা এরকমই হতে হবে বন্ধুরা, কালারটার কোনো বিকল্প নেই। ছোলা যদি কালো হয়ে যায় দেখতে ভালো লাগবে না, তখন মনে হবে খেতেও ভালো লাগবে না। তো বন্ধুরা এই ছোলার রেসিপিটি ট্রাই করবেন, ইফতারে এটা ভাইয়াদেরকে খেতে দিবেন, ছেলে মেয়েদেরকে খেতে দিবেন। আর ভাইয়ারা যদি রান্না করেন আমার রেসিপিটা ফলো করবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।